Hello everyone, welcome back to my channel. এখন আমি মিষ্টি আলুর পরোটা সাথে ডিম দিয়ে কুশি ভাজি করে আপনাদেরকে দেখাচ্ছি। ভালো লাগলে লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। আর এই পরোটাটা খেতে অসাধারণ হয়, তো বানিয়েও খেয়ে দেখবেন। তো চলুন শুরু করি কিভাবে বানাচ্ছি। প্রথমে আমি আলুগুলোকে ধুয়ে পরিমাণ মতো পানি দিয়ে আলুগুলোকে সিদ্ধ করে নিয়েছি। পানিটাকে একেবারে শুকিয়ে ফেলেছি আলুর সঙ্গে। এইবারে খোসাটাকে ছাড়িয়ে ম্যাশ করে নিচ্ছি, হাত দিয়ে ডলে নিচ্ছি যাতে আলুটা নরম হয়। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো আটা। আমি তীর আটা ব্যবহার করেছি, আপনারা চাইলে ময়দা দিয়েও করতে পারেন। তাই আমি 1 কাপ পরিমাণে আটা নিয়েছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার আমি ভালো করে মেখে নিচ্ছি। মাখানো হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিচ্ছি তেল। আলুটা নরম ছিল তখন আমি তেল দেইনি, এই কারণে এখন আমি তেল দিয়ে ভালো করে আবার মেখে নিচ্ছি। এতে আর কোনো পানি ব্যবহার করা যাবে না। তো আমার মাখা হয়ে গিয়েছে। এখন আমি 10 মিনিটের জন্য রেখে দেব। ঢাকনা দিয়ে 10 মিনিটের জন্য রেখে দিচ্ছি। দেখাচ্ছি এইভাবে মেখে নিয়েছি। তো আমি 10 মিনিট পরে আবার ফিরে এসেছি। এখন এই জিনিসটা পরোটা বানানোর জন্য আমার খামিরটা রেডি হয়ে গিয়েছে। তো এখন আমি পরোটার সাইজে লিচি কেটে নিচ্ছি। ভালো করে একটু ম্যাশ করে নিলাম। এবারে পরোটার সাইজের লেচি কেটে নিচ্ছি। আপনি মোটা পাতলা যেভাবে খেতে চান আপনারা আপনাদের পছন্দ মতো করে নেবেন। তো বেশি পাতলাও হবে না, মোটাও হবে না, ওরকম করে আমি পরোটা বানিয়ে নিচ্ছি। এখন একটু আটা দিয়ে নিচ্ছি সাথে, এবারে বেলে নিচ্ছি। আমি গোল গোল করেই বেলে নিচ্ছি। তো আমার পরোটা বেলা হয়ে গিয়েছে। এইভাবে আমি সব কয়টা পরোটা বেলে নিয়েছি। কিভাবে সেটাই আপনাদেরকে দেখালাম। এখন আমি এগুলোকে ভেজে নিচ্ছি। চুলায় তাওয়া দিয়েছি, তাওয়াটাকে গরম করে নিয়েছি। এবারে তাওয়ার উপরে পরোটা দিয়ে দিচ্ছি। গরম তাওয়ার উপরে দিতে হবে, ঠান্ডা উপরে দেওয়া যাবে না। তো এরপরে আমি উল্টে নিচ্ছি। চুলার আঁচ মাঝারি করে আস্তে আস্তে চেপে চেপে ভেজে নিতে হবে। আর একটু ভেজে তারপরে তেল দিতে হবে। কাঁচা পরোটার মধ্যে তেল দেওয়া যাবে না, একটু শুকিয়ে নিতে হবে। এরপরে তেল দিয়ে ভেজে নিলে পরোটাটা মুচমুচে হয়, খেতেও ভালো লাগবে। একটু লাল লাল করে ভেজে নিতে হবে।
আর বারবার করে উল্টে নিতে হবে, তা না হলে আলু তো পুড়ে যেতে পারে। এই কারণে আপনি একটু পরপর উল্টে পাল্টে এইভাবে লাল করে ভেজে নেবেন। এর উপরে এখন আমি আর একটা কাঁচা পরোটা দিয়ে দিলাম যাতে তেলটা শুকিয়ে যায়। এখন আমার এই পরোটাটা হয়ে গিয়েছে, এটাকে তুলে নিচ্ছি। এইভাবে করে আমি প্রত্যেকটা পরোটা ভেজে নিয়েছি। আপনারা চাইলে খালিও এইভাবে শুধু শুধু খেতে পারেন, অথবা সবজি, তরকারি, তারপরে মাংস, বিভিন্ন জিনিস দিয়েও আপনারা খেতে পারবেন। তো আমার পরোটা বানানো হয়ে গিয়েছে। এবারে আমি কিভাবে ভাজি করেছি সেটাই আপনাদেরকে করে দেখাচ্ছি। তো চলুন ভাজি করা আপনাদেরকে দেখাই। আমি চুলায় কড়াইতে পরিমাণ মতো তেল দিয়েছি, এবারে দিয়ে দিচ্ছি পেঁয়াজ। তো পেঁয়াজ কাটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো। আর হলুদ গুঁড়োটা আগে দেওয়ার কারণে ভাজির কালারটা ভালো আসবে, তা না হলে ভাজি থেকে গন্ধ করবে, খেতে ভালো লাগবে না। এখন আমি দিয়ে দিচ্ছি একটা ডিম। আমি অনেকের বাসায় খেয়েছি, দেখা যায় খাওয়ার সময় একটা ডিমের গন্ধ করে এবং দেখতেও কালারটা কেমন যেন মানে লালচে লালচে হয়। আর আপনারা যদি এইভাবে ডিম দিয়ে ভাজি করেন, কালারটাও ভালো আসবে, কোনো গন্ধ করবে না, খেতেও খুব ভালো হয়। এরপরে আমি সবজিগুলোকে দিয়ে দিলাম। এই পর্যায়ে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম কয়েকটা কাঁচামরিচ। আর একটু নাড়াচাড়া করে এরপরে লবণ দিতে হবে, তা না হলে পানি বের হয়ে যাবে। এখন দিয়ে দিলাম লবণ। লবণটা সবসময় একবারেই দিতে চেষ্টা করবেন, বারবার দিলে খাবার কখনোই মজা হয় না। এরপর আমি নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এইভাবে নেড়ে চেড়েই ভেজে নিতে হবে, কোনো ঢাকনা ব্যবহার করা যাবে না। আর এখনও যেমন কালার আছে, কাটার সময় তেমন ছিল, ভাজার পরেও ঠিক তেমনিই থাকবে। আপনারাও চেষ্টা করবেন এইভাবে ভেজে খাওয়ার জন্য। খেতে অসাধারণ হয়, দুর্দান্ত খাবার। গরম ভাতে রুটি পরোটার সাথে খেতে দারুণ হয়। তো এইভাবে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। তো আমার ভাজা হয়ে গিয়েছে, আমি বাটিতে তুলে নিচ্ছি। কালারটা এখনও ঠিক আগের মতোই আছে। তো ভালো লাগলে অবশ্যই জানাবেন। সকলে ভালো থাকবেন। আবার আসবো অন্য আর একটা রান্না নিয়ে বা অন্য আর কোনো ভিডিও নিয়ে।